দাঁড়ান, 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 ভাবছেন চললাম কোথায়? কোথায় চললাম বলুন তো? City centre. City সেন্টারে একটা কাজ ছিল আমাদের, তো সেই সময় ভাবলাম যাচ্ছি যখন, চলো তো একটু মল থেকেই ঘুরে আসা যায়। সবাই জানেন হলদিয়াতে মলটাই ফেমাস, আর রয়েছে রিভার সাইড। তো এই দুটোই আমার জানা রয়েছে আপাতত। তো এখন চললাম কোথায়? সিটি সেন্টার মলে। তো দেখুন, মলে গিয়ে আমার ছেলের দুষ্টুমি থাকবেই, ঠিক আছে, মহারাজ। তো আপনারা ভাবছেন যে মেয়েটা দুদিন ছাড়া কি মলে যায় রে বাবা? না না, ওটা ভুল। কারণ আমার বাড়িতে হচ্ছে মাসের বাজার হয় না, ঠিক আছে? তো আমি চেষ্টা করি মাসে দুবার গিয়ে অন্তত বাজারগুলো করে নেওয়ার। কারণ আমার ছেলে টুকটাক এটা ওটা যেগুলো খায়, ওখানে ওগুলো ভালো করে সাজানো থাকে, তো সেভাবে ও নিজের মতো করেও গুছিয়ে নিতে পারে, এটা খাবে বা ওটা খাবে, ঠিক আছে? তো সেগুলোও নিয়ে নেয় বলে আমিও চেষ্টা করি ওর সঙ্গে যাওয়ার, যেহেতু যাই, ঠিক আছে? তো আমিও তখন চেষ্টা করি বাড়ির বাজারগুলো করে নেওয়া। তো মাসে দুবার যাওয়াই হয়, ঠিক আছে? তো এটাই হচ্ছে কথা। বাবার সঙ্গে দুষ্টুমি করছে, ওর দুষ্টুমি চলবেই, চলতেই থাকবে। দেখুন, ওই দেখুন আমার বরমশাই, বাবা, দেখুন ক্যামেরার সামনে এলে যেন একদম মনে হয় যেন বাঘ সিংহ খেয়ে ফেলবে, ক্যামেরা থেকে সাইড হলেই হবে। তো দেখুন ছেলে দুষ্টুমি শুরু, নামছে উঠছে, শুধু ওই করছে। তো দেখুন বাড়ি ফিরলো, বাড়ি ফিরে এসে দেখাচ্ছে দেখুন যেন সিটি সেন্টার মল থেকেই ও ব্যাগটা মাথায় করে নিয়ে এসছে, ঠিক আছে? ব্যাগটা নিয়ে নিচ্ছি, কারণ ব্যাগটা না নিলেও দুষ্টুমি শেষ হবে না, চলতেই থাকবে। তো দেখুন ব্যাগটা রেখে রেখে দিলাম। তো এরপরে ভাবছেন করছি কি, এখনও জামা চেঞ্জ করিনি? করছি এটাই যে সেই আগে ব্যাগ থেকে মাছগুলো বের করে নিলাম। দেখুন চিংড়ি মাছ। শুধুমাত্র একবারই শুধু বলেছিলাম মাই মম, মানে আমার মাকে, মা একটু সিটি সেন্টার যাচ্ছি। তো দেখুন সিটি সেন্টার যাওয়ার কথা শুনেই একদম মানে বাবাকে তাড়া দিয়েছে, দেখ আমার মেয়ে আসবে, আমার জামাই আসবে, আমার নাতি আসবে, যাও সব বাজার যাও, বাজার যাও, ওরা যে মাছগুলো খেতে ভালোবাসে নিয়ে চলে আসো। দেখুন চিংড়ি মাছ খেতে ভালোবাসে আমার বরমশাই, আর মাছের যে পেটিগুলো শুধু দেখছেন, পেটি খেতে ভালোবাসে আমার ছেলে। শুধুমাত্র পেটি মাছগুলো ভেজে দিলেও খেয়ে নেয় খুব ভালো। আর লাস্টে যে মাছটা দিলেন ওটা আমি খেতে ভালোবাসি, ঠিক আছে? তো এটা ভাবছেন যে সিটি সেন্টার বলতে আর মায়ের কথা কেন এলো? কারণ সিটি সেন্টার মলের কাছাকাছি আমার মায়ের বাড়ি, ঠিক আছে? তো ওই জন্য সিটি সেন্টার গেলেই মার সঙ্গে দেখা করেই আসি। তো তারপর হচ্ছে একটাই কথা শুনুন, দেখুন শ্বশুর বাড়িতে আপনি যতই ভালো মন্দ খাক না কেন, মা বাবা ভাবে হয়তো আমার মেয়েটা হয়তো মন পছন্দের মাছ খেতে পারছে না, হয়তো বা মন পছন্দের খাবার খেতে পারছে না, তো বাড়িতে যেটাই বাজার হয়ে আসে মা সেটাই হয়তো খেতে হয়, ঠিক আছে? তো এই ভেবেই মা বাবা, দেখুন মা বাবা ভালোবেসেই যা করে ভালোবেসেই করে, তো এটা তো ভুল না, কাউকে কি শ্বশুর বাড়িতে না খাইয়ে রাখে? তো মা বাবার ভালোবাসা বা দাদু দিদার ভালোবাসাটা একটু অন্যরকমই হয়। দেখুন আঙুর দিয়ে দিয়েছে আর বিস্কিট।
আঙুরটা এই কারণ দিয়েছে, শুধু বলেছিলাম আঙুরটা শেষ হয়ে এসছে, তো কিনে রেডি রেখে দিয়েছে। আর বিস্কিট, এই বিস্কিটটা কয়েকদিন আগে ওর ব্যাটাই মানে ওর দাদুই কিনে দিয়েছিল 3-4টে। তো শুধু বললো যে আসছো যখন কী নেবে কী নেবে, তো আমার ছেলে বলে দিল সেই বিস্কিটটা যেটা আগেরবারে কিনে দিয়েছিল, এটা খুব টেস্টি ছিল। তো এক দুটো নয়, পুরো দু প্যাকেট দেখুন। আর এই কলাটা তো জোর করে দিয়েছে, নেবো না বলছিলাম, তো সেটাই না বললে তো আবার রাগ হবে, তো নিয়েই নিলাম। তারপরে হচ্ছে দেখুন বাজারগুলো, এগুলোই বাজার করে নিয়ে এসেছি টুকটাক, ঠিক আছে। তো দেখুন এখানে হচ্ছে যে একটা লাড্ডু প্যাকেট রয়েছে, অলরেডি লাড্ডুটা খোলা হয়ে গেছে, কারণ আমার বাড়িতে দুটো বাচ্চা রয়েছে, এক আমার ছেলে আর এক হচ্ছে আমার বরমশাই, ঠিক আছে। তো দুজনে এসেই আগে প্যাকেটটা খুলে মনে হয় দেখা হয়ে গেছে, ওই প্যাকেটটা কাটা। আর এইটা আমার ছেলে নিয়েছে, কি কুলচা আমি জানি না, মল থেকে কিনেছে, সে নাকি চিকেন দিয়ে খাবে, ঠিক আছে। তো দেখুন মল সিটি সেন্টার যাওয়াই মানে তার তো চিকেন থাকবেই, ঠিক আছে, সে তো কিনবেই। তো এগুলো তো আর আমার জন্য নয়, তো ঠিক আছে খাকও। তো সেই কারণে আমি ভাবলাম আমার জন্য তো কিছুই নেই, তাহলে আমি একটা রোল নিয়ে চলে যাই, আর কী করবো, বাড়িতে গিয়ে খেয়ে নেবো আর কি। মজা নিয়ে নিয়ে খাচ্ছে, দেখুন ক্যামেরাটা যা অন দেখলো ওরা মজা করে করে খাচ্ছে দেখিয়ে দেখিয়ে। ঠিক আছে খাও খাও, আমার রয়েছে রোল বাবু, আমি আমার রোল খেয়ে নেব। তো দেখুন রোলটাও যখন খেতে যাচ্ছি তাতেও আবার ভাগ বসাতে আসছে, ঠিক আছে। আমার ছেলে দেখুন, ঠিক আছে চলো ভাগ করেই খাওয়া যাক। <laughs> তো এই যে দেখুন এই পর্যন্ত। আমার ছেলে আবার আসবে এক্ষুনি, দেখুন দেখাতে, চিকেন খেতে খেতে নাচতে নাচতে। <laughs> তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এবং আমার লাইক।